গাইস ফাইনালি ডুয়েল হর্ন লাগানো হচ্ছে, ঠিক আছে। আর এই হর্নটা খুলে দেওয়া হবে ওইখানে, মানে খুলে দাও না, ওটা থাকবে, আর এইটা থাকবে, আর এখানে একটা সুইচ থাকবে, দুটো হর্নই বাজানো যাবে। তো চলো ফিটিং করে তোমাদের হর্নটা বাজিয়ে শোনাচ্ছি। গাইস হর্নটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আর হর্নটার আওয়াজটা তোমাদের আমি শোনাচ্ছি, তোমরা শোনো, পুরো আলাদাই ভাইব লাগছে। আর গাড়িটা স্টার্ট করব। এই যে সুইচ হর্ন লাগানোর পরে আমি কি করেছি, কোম্পানির যে হর্নটা ছিল, হ্যাঁ কোম্পানির যে হর্নটা ছিল ওটা আছে, আর ওটা ওটাও বাজবে, আর যে নর্মাল হর্ন যেটা নতুন লাগিয়েছি ওইটাও বাজবে। তো ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে অফ, এটা হচ্ছে মাঝখানে, ঠিক আছে। এই যদি আমি নিচে দিই তাহলে ও আফটার মার্কেট যে হর্নটা লাগিয়েছি সেইটা বাজবে, আর ওপরে দিলে স্টক হর্নটা বাজবে। এবার তোমাদের শোনাচ্ছি, এ দেখো বাজছে না তো, এটা হচ্ছে এই আওয়াজ। এটা হচ্ছে আফটার মার্কেট ইনস্টলের পরে যেই হর্নটা লাগানো হয়েছে সেটার আওয়াজ। ও সরি, আমি দিইনি, এটা দিলাম। ভাই সাব আওয়াজটা শুনলে মারাত্মক আওয়াজ। তো আর বেশি বাজাবো না, ঠিক আছে। তোমাদের অন্য কোনো ভিডিওতে রিয়াকশান ভিডিও দেবো, তো তোমরা চেক আউট করে নিও। আর এই হর্নটাতে বেসিক্যালি, এক মিনিট চাবিটা বন্ধ করে নিই। তো এই হর্নটাতে বেসিক্যালি অনেকটাই ভালো হয়, অনেকটা উপকার হয় যারা সাইড দেয় না, ক্রসিংয়ে যারা সিগন্যাল থাকে পার হয়ে যায়, তো মানে যারা শোনে না, যারা মানে কোনো ব্যাপার না ওদের মধ্যে রাস্তাঘাটে চলার জন্য, মানে এদিক সেদিক ওদিক ঘুরে বেড়ায় যাযাবরের মতো, তো ওদের জন্য বেস্ট হর্ন এটা। পুরো ক্রেটা, হিউন্ডাই ক্রেটার হর্ন পুরো ডিটো। তোমরা মানে ফরচুনার, ফরচুনারেরও মধ্যে এরকম টাইপের হর্ন আসে, তো মনে পুরো চার চাকার মতো ওটা সাইড দিয়ে দেয়, ঠিক আছে। মেইন কথা হচ্ছে এইটা। তো আর বেশি কথা বলবো না, অন্য একদিন রিয়াকশান ভিডিও দেবো। তো অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ, তোমরা যদি এরকম হর্ন লাগাতে চাও তো কলকাতা ওয়েলিংটন চলে যাও, এরকম হর্ন যদি লাগাতে চাও বলো, দিয়ে দেবে, কিনে নাও, লাগিয়ে নাও। তো ওদিকে ব্যাগ ট্যাগ বাঁধা আছে, রাত্রিবেলা বেরোতে হবে কাজের, বেশি কথা বলবো না। আর চ্যানেলে নতুন হলে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো।